হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো ফ্রেন্ডস, চলে এলাম আজকেও একটা তোমাদেরকে সুন্দর ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব একটা খুব সুন্দর জায়গায়, মানে আমাদের এদিকের একটা ফরেস্টে নিয়ে যাব তোমাদেরকে দেখাতে। তো বড় বড় শাল গাছ, যে ফেসবুকে যে করে যে খেজুরতলা, তালতলার, মানে সবাই ভিডিও করে, ভাইরাল ভিডিও, তো সেই রকমই আমাদের শালতলায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি, কিন্তু দেখতেই পাচ্ছ শালতলায় আমরা এসে গেছি। তো একটু ধৈর্য ধরে থাকো, তোমাদেরকে পুরোটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন লাগছে আমাদের শালতলা। সেই খেজুরতলা থেকেও বেশি নাকি, অবশ্যই কিন্তু দেখার পর কমেন্টে জানাবে কেমন। তো আমরা কিন্তু পৌঁছে গেছি শালতলায়। তো ফাইনালি যেতে যেতে একটু শেয়ার করছি তোমাদেরকে। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটা দেখো, বেশি বড় না ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও। তো চলো তোমাদেরকে এখন ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন। তো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের শালতলা, সেই ভাইরাল খেজুরতলা আর তালতলার থেকেও আমাদের শালতলা জায়গাটা খুবই অসাধারণ দেখতে। তো বন্ধুরা, আমাদের এই শালতলার জায়গাটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, টাটা।